গুলশান কুমারের জীবনী চিত্রে অভিনয় করেছেন বলিউড সুপারস্টার আমির খান। এমন গুঞ্জন শোনা যাচ্ছে অনেকদিন ধরেই। তবে বারবার পিছিয়ে যাচ্ছে ছবিটির শুটিং। কিন্তু কেন? দীর্ঘদিন ধরেই ঘন ঘন শুটিং পেছানোর আসল রহস্য কি? অবশেষে বিষয়টি নিয়ে মুখ খুলেছেন গুলশান কুমারের ছেলে ভূষণ কুমার। কিন্তু কি বললেন ভূষণ, আসলে ব্যাপারটা কি তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছে আমি মেহেদী হাসান। মুম্বাইয়ের জহুর এলাকার একটি মন্দিরের বাইরে খুন হন টি সিরিজ এর কর্ণধার গুলশান কুমার। তার মৃত্যুর পর সংস্থার হাল ধরেন ছেলে ভূষণ কুমার। এবার বাবাকে নিয়ে জীবনী চিত্র বানাতে উদ্যোগী ছেলে ভূষণ। নাম ভূমিকায় নাকি অভিনয় করবেন বলিউড পারফেকশনিস্ট অভিনেতা আমির খান। আর এ ছবির হাত ধরেই ফের বড় পর্দায় ফিরছেন আমির খান। অধীর অপেক্ষায় রয়েছেন তার ভক্ত অনুরাগীরা। কিন্তু বারবার কেন পিছিয়ে যাচ্ছে শুটিং, এ বিলম্বের কারণও জানালেন ভূষণ কুমার। জানা গেছে, ছবিটি নিয়ে অনেক দিন ধরেই কথাবার্তা চলছে, কিন্তু কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হয়নি। এক পা এগিয়েও দুই পা পিছিয়ে যাচ্ছেন ভূষণ। মূলত কারণ তার মা সুদেশ কুমারী ভূষণ। প্রাথমিকভাবে যে চিত্রনাট্যটি লেখা হয় সেটি পড়ার পর মায়ের মনোপুত হয়নি। সে কারণে ফের নতুন করে চিত্রনাট্য লেখার কাজ শুরু করেছে তাদের টিম। ভূষণ বলেন, আমির খান এই ছবির সঙ্গে যুক্ত থাকবেন। তিনি সবসময় বলেছেন এত ভালো চিত্রনাট্য এর আগে তিনি পড়েননি, কিন্তু পরিবারের সম্মতির প্রয়োজন। আসলে যতক্ষণ না আমার মা রাজি হচ্ছেন ততক্ষণ আমি ছবি করতে পারবো না। আমরা যেভাবে চিত্রনাট্য লিখেছি তা দর্শকদের মনোরঞ্জন করবে, কিন্তু বিনোদনের জন্য পরিবারকে দুঃখ দিতে পারবো না। ভূষণের মতে এ ছবির মাধ্যমে তিনি বাবাকে শ্রদ্ধার্ঘ্য জানাবেন, তাই কোনো রকম তাড়াহুড়ো করতে চান না। এদিকে প্রেম, বিয়ে, সংসার অতঃপর বিচ্ছেদের পরও প্রাক্তন স্ত্রী কিরণ রাওয়ের সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক ভাঙেনি বলিউড অভিনেতা আমির খানের। দুঃসময় একে অপরের হাত ছাড়েননি, এক পরিবার হয়েই রয়েছেন। সেই কিরণ আমিরের হাত ধরে হাউমাউ করে কেঁদেছেন, করেন অনুরোধ। কিরণের কি সেই অনুরোধ যা রেখেছিলেন আমির খান? কিরণ তার ছবি লাপাত্তা লেডিজের জন্য সাফল্য পেয়েছেন, কিন্তু প্রযোজনার দায়িত্ব ছিল আমিরের কাঁধেই। যেই সময় এমন প্রশংসা ও সাফল্য পেলেন কিরণ, সে সময় অভিনয় থেকে অবসরের কথা ভাবছিলেন Aamir Khan. Online film streaming পরিষেবা, তবে কিরণই সেই ব্যক্তি যার চোখের জল দেখে সিদ্ধান্তে অটল থাকতে পারলেন না অভিনেতা। কেরিয়ারের নিরিখে গত কয়েক বছর বিশেষ ভালো কাটেনি আমির খানের। বক্স অফিসে মুখ থুবড়ে পড়েছিল ঠগস অফ হিন্দুস্তান। তারপরে একই রকমের ভরাডুবি সম্মুখীন হয় লাল সিং চাড্ডা। জনপ্রিয় হলিউড অভিনেতা টম হ্যাঙ্কস অভিনীত ফরেস্ট গাম্প অবলম্বনে তৈরি আমির খানের ছবি মন ভরাতে পারেনি দর্শক ও সমালোচকের। এই সিনেমা নিয়ে ব্যর্থতার পরে প্রায় এক বছর প্রচারের আলো থেকে নিজেকে দূরে সরিয়ে রেখেছিলেন আমির খান। অভিনয় থেকেও অবসর নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি। অভিনেতার মনে হয়েছিল সিনেমা তাকে হতাশ করেছে, তাই আর পর্দায় ফিরবেন না। ভেবেছিলেন ছেলে মেয়ে ও পরিবারকে নিয়ে বাকি জীবনটা কাটিয়ে দেবেন। তবে প্রাক্তন স্ত্রী কিরণ বুঝেছিলেন সিনেমা পাগল মানুষটা যখন অভিনয়ে মুখ ফিরিয়ে নিলেন, সেটা অন্তরের যন্ত্রণা থেকেই নিয়েছেন। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। সাথে নিয়মিত শোবিজ আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।